ইতিহাস তৈরি হলো অযোধ্যায়। মাহেন্দ্রক্ষণে অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। অবশেষে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো গোটা ভারত। উদ্বোধন হলো অযোধ্যার রাম মন্দিরের। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সকাল থেকে মন্দির চত্বরে শুরু হয় রামভজন। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতেই এদিন মাহেন্দ্রক্ষণে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। ঘটল দীর্ঘ প্রতীক্ষার অবসান। সূচি মেনে ধাপে ধাপে নিজ কর্মসূচি অনুযায়ী রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিকে এগোলেন প্রধানমন্ত্রী। সোমবার নির্দিষ্ট সময়ে খালি পায়ে হেঁটে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর শুরু হয় বিশেষ পূজার্চনা। সংকল্প করেন মোদী। এরপরই আসে সেই মাহেন্দ্রক্ষণ, প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। সেই সময় গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, সংঘপ্রধান মোহন ভগবত, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল ও পুরোহিতরা। চুরাশি সেকেন্ডের মাহেন্দ্রক্ষণে অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার। বিশেষ পূজার্চনার পর রামলালার পদতলে পদ্ম অর্পণ করে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুজো শেষে রামলালাকে সাষ্টাঙ্গে প্রণাম করেন মোদী। ইতিহাস তৈরি হলো অযোধ্যায়, আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল গোটা দেশ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আরতি করেন প্রধানমন্ত্রী মোদী। শঙ্খধ্বনি ও রাম নামে মুখরিত অযোধ্যার রাম মন্দির। সানাইয়ের সুরে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন অযোধ্যায় আগত তারকারা। পাঁচ শতক পর নিজের রাজ্যে ফিরলেন শ্রীরামচন্দ্র। আজ ফুলের সাজে সেজে উঠেছেন রামলালা। আর রামলালার মূর্তির এই অপরূপ শোভা দেখতেই দূর দূরান্ত থেকে আগত বহু লোকের সমাগম ঘটেছে রাম মন্দির চত্বরে। তবে আজ নয়, তেইশে জানুয়ারি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে রাম মন্দিরের দরজা। তাই সামনে থেকে রাম দর্শনের জন্য আরও একটু অপেক্ষা করতে হবে রাম ভক্তদের। সব মিলিয়ে নয়া ইতিহাস তৈরি হলো অযোধ্যায়। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে অযোধ্যার এই ঐতিহাসিক দিনের কথা। Bureau report, Oneindia Bangla.